হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে আমি মূলো শাক ভাজা রান্না করব। আমি কিভাবে মূলো শাক ভাজা করি তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে একদম টাটকা টাটকা মূলো শাক নিয়েছি। এবার মূলো শাকগুলো খুব ভালো করে পোকামাকড় দেখে নিয়ে কুচি কুচি করে কেটে নেব। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো। আর যারা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। আর হ্যাঁ, ভিডিওর কমেন্টে বন্ধু হওয়ার কথা একদম বলবে না। ভিডিওর কমেন্টে শুধু ভিডিও সংক্রান্ত বিষয়েই কমেন্ট করবে। যদি বন্ধু হবার কথা বলতে চাও তাহলে কমিউনিটিতে গিয়ে বন্ধু হওয়ার কথা বলবে। Please please বন্ধুরা, পুরো রেসিপিটি ফুল ওয়াচ করো। আজকে খুবই সাধারণ একটি রেসিপি মূলো শাক ভাজা, তোমরা সবাই দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, এই মূলা শাক তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এভাবে করে সবগুলো মূলো শাক কেটে নেব। সবগুলো মূলো শাক কুচি কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। মূলো শাক জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব 3টি শুকনো মরিচ আর দিয়ে দেব সামান্য একটু কালো জিরে। শুকনো মরিচ আর কালো জিরে নেড়ে নেব। নেড়ে নিয়ে এরপর এখানে দিয়ে দেব একটি ছোটো সাইজের সরু করে কেটে রাখা পেঁয়াজ কুচি আর কয়েকটি রসুনের কোয়া কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে পেঁয়াজ, রসুন, কালো জিরে, শুকনো মরিচ হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কালো জিরে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা মূলো শাকগুলো দিয়ে দিচ্ছি। যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। বন্ধুরা, কারা কারা এভাবে মূলো শাক রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না।
এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। মূলো শাকের মধ্যে লবণ দেওয়াতে মূলো শাক অনেকটা কমে যাবে আর মূলো শাক থেকে অনেকটা জল বেরোবে। এখানে আর কোনো জল দেব না। দেখো বন্ধুরা, মূলো শাক থেকে কতটা জল বেরিয়েছে। এবার থালা চাপা দিয়ে 5 মিনিট জাল করে মূলো শাক সেদ্ধ করে নেব। 5 মিনিট জাল করে ফিরে আসলাম। এবার থালা তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, মূলো শাক কতটা কমে এসেছে আর জল অনেকটা শুকিয়ে গেছে। মূলো শাক খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে নিয়ে আরও 2 মিনিট মতো জাল করে জল একদম শুকিয়ে নেব। 2 মিনিট জাল করে ফিরে আসলাম, জল একদম শুকিয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এবার এখানে সামান্য সর্ষের তেল দিয়ে দেব। এবার মূলো শাকগুলো খুব ভালো করে নেড়ে নিয়ে 4 মিনিটের মতো জাল করে মূলো শাক ভেজে নেব। বন্ধুরা, মূলো শাক ভাজা তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। 4 মিনিট পর ফিরে আসলাম, মূলো শাক ভাজা একদম রেডি। এবার নামিয়ে নেব। অবশ্যই একবার বাড়িতে এভাবে মূলো শাক ভাজা ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, মূলো শাক ভাজা রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।